ইসলামের মানে কি? নিজের সত্তাকে আল্লাহর সামনে দেওয়া। ইসলামের অর্থ কি? নিজের সত্তাকে আল্লাহর সামনে পুরাপুরি সাবমিট করে দেওয়া। এখন আমার প্রত্যেকটা হরকত, প্রত্যেকটা মুভমেন্ট হবে ওই রকম যেটা আল্লাহ চেয়েছে। আমার ব্যক্তিগতভাবে কোনো চয়েস, যদি আমি এই থিঙ্কিং নিয়ে চলি তাহলে আমার প্রত্যেকটা কাজ সংসারিক কাজ ইবাদত হবে। আমি চাকরিতে যাবো, হালাল রুজি খাবো, চিন্তা থাকবে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আমার উপরে আমার বিবির দায়িত্ব, আমার মায়ের দায়িত্ব, ছোট ভাই বোন থাকলে তার দায়িত্ব, সেই দায়িত্ব পালনার্থে আমি রিজিকের সন্ধানে বেরোচ্ছি। তো রিজিকের সন্ধানটা যতক্ষণ থাকবে এটা আপনার ইবাদতের মধ্যে। আর সেই রিজিকের সন্ধানে যে কিভাবে উপরে খাবো, কিভাবে আমরা মানুষ ঠকায় টাকা পয়সা ইনকাম করবো, সেটা যদি আপনার মধ্যে থাকে এই দুনিয়ার মধ্যে আপনি পড়ে যাবেন। আর আপনার সকল যেটা সওয়াব হওয়া দরকার ছিল এটা হলো গুনার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের শেষের দিকে এসে বলছেন, কুল হাল উনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। সূরা কাহফ একটা বড় ধরনের সূরা, শেষে এসে বলছেন আমি কি তোমাদেরকে বলে দেব না সবথেকে ক্ষতির কাজগুলো কোনটা? সূরা আসরের মধ্যে আমরা পড়ি না, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, জামানার কসম যে সকল লোক কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে। আল্লাহ এখানে বলছেন কুল হাল উনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, সবথেকে ক্ষতিগ্রস্ত কাজ কোনগুলো সেগুলোকে আমি বলে দেব না। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলছেন যারা তাদের জীবনে সবথেকে বেশি চেষ্টা দুনিয়া কামানোর উদ্দেশ্যে ব্যয় করেছে, এটা হলো সবথেকে ক্ষতির কাজ করেছে। দাল্লা সা'য়ুহুম, তাদের সকল চেষ্টা শেষ করে দিয়েছে কি জন্য? দুনিয়া কামানোর জন্য, টাকা পয়সা কামানোর জন্য। এটা হলো সবথেকে ক্ষতির কাজের মধ্যে একটা বড় ক্ষতির কাজ।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. قال الله تعالى كما ورد في سورة آل عمران: كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. لتبلون في أموالكم وأنفسكم ولتسمعن من الذين أوتوا الكتاب من قبلكم ومن الذين أشركوا أذى كثيرا وإن تصبروا وتتقوا فإن ذلك من عزم الأمور. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا جيفة وطالبها كلاب، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। যেন আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিরা, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীরের মধ্যে আছি। ইতিমধ্যে আমরা সূরা আল ইমরানের একশত চুরাশি নম্বর আয়াতের তাফসীর শেষ করেছি। একশত পঁচাশির কিছু অংশ আমরা গত সপ্তাহে শিখেছিলাম। আজকে আমরা বাকি অংশ শেখার চেষ্টা করব। আর সামনে আরো যে দুই সপ্তাহে ইনশাআল্লাহ পাবো, যদি সাত তারিখে ঈদ হয় তাহলে আমরা আগামী যে দুই শুক্রবার পাবো ইনশাআল্লাহ, সেখানে আমরা কুরবানির গুরুত্ব এবং কুরবানির কিছু মাসলা মাসাইল সম্পর্কে শেখার চেষ্টা করব। যাই হোক, গত সপ্তাহে আমরা যে আলোচনাটি শুনেছিলাম তার মধ্যে আমাদের মূল আলোচনা ছিল হলো এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে জীবন দান করেছেন তাকে তাকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দান করবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জিনাত যারা আল্লাহ রাব্বুল আলামিন শ্বাস প্রশ্বাস দিয়েছেন তাকে মৃত্যুর স্বাদ অবশ্যই চাখতেই হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলছেন কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকটা যা জিনিস আছে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা তিনি অবশিষ্ট থাকবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ধ্বংস করে দেবেন, সকল ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দেবেন। ইভেন আরশের যে সমস্ত আরশকে বহন করে যে সমস্ত ফেরেশতা তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দেবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তারা পৃথিবীর সমস্ত মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে শুধুমাত্র তিনি একাই বিরাজমান থাকবেন। তারপরে যে আল্লাহ রাব্বুল আলামিন সকল মাখলুককে আবার সৃষ্টি করবেন, সৃষ্টির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব এবং কিতাব নেবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলা হবে। সেটা হলো, দুনিয়াতে অনেক লোক অন্যায় করে চলে যাচ্ছে, অনেক লোক খুন করে চলে যাচ্ছে, অনেক লোক যুদ্ধের মধ্যে অনেকগুলো মাসুম বাচ্চাকে হত্যা করে চলে যাচ্ছে। হয়তো অনেকে সে ধরনের কোনো শাস্তি এখানে হচ্ছে না দুনিয়াতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কাল কিয়ামতের ময়দান যখন হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে তার হিসাবকে বুঝিয়ে দেবেন। আল্লাহ বলছেন এখানে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন তোমরা দুনিয়ার মধ্যে যে কাজগুলো করেছিলা, দুনিয়ার মধ্যে যে উত্তম কাজ করেছিলা তার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, এবং দুনিয়ার মধ্যে যে অন্যায়গুলো করেছিলা তার শাস্তিও আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তোমাদেরকে একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে হান্ড্রেড হান্ড্রেড তোমাদেরকে বুঝিয়ে দিবেন। ভালো কাজটাও পাবা এবং খারাপ কাজটাও পাবা। আমার সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার ওজনটা, তার ভালো কাজের ওজনটা বেশি হবে সে সুখের মধ্যে থাকবে। আর ওমান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া, আর যার খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে এবং যার ভালো কাজের পাল্লাটা হালকা হয়ে যাবে সে সারা জীবন কষ্টের মধ্যে জাহান্নামের মধ্যে থাকা লাগবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দেবেন কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষের যে আসল সফলতা সেটার কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্মরণ করিয়ে দেবেন। যদিও আমরা আমাদের বর্তমান পার্থিব দুনিয়ায় সফলতা বলতে আমরা কি বুঝি? যার কাছে অর্থ বেশি আছে, যে বড় চাকরি করে, যে বড় ফ্যাট স্যালারি পায়, যার সুন্দর বাড়ি আছে, গাড়ি আছে এবং জমিন আছে, এবং জমিনের মধ্যে অনেক বড় বড় ধরনের অট্টালিকা আছে, ফসল হয় অনেক অনেক, এদেরকে আমরা মনে করি এই হলো দুনিয়া, দুনিয়ার মধ্যে সাকসেস। সাকসেসের যে ডেফিনেশন এখন বর্তমান সেটা স্ট্যাটাস বা তার কাছে কত অর্থ আছে এটার উপরে চলে গিয়েছে। সে অর্থটা সে কোন পথে উপার্জন করেছে এটা কোনো ফ্যাক্ট না। তার কাছে অর্থ থাকলেই সমাজ তাকে তার সামনে নত হয়ে যাচ্ছে, সমাজ তাকে আলাদাভাবে মূল্যায়ন করছে। কিন্তু পক্ষান্তরে একজন সৎ ব্যক্তি, সৎ থাকলে তো আপনি ওই ধরনের অট্টালিকা, ওই ধরনের বাড়ি গাড়ি আপনি করতে পারবেন না, সমাজ তাকে সেভাবে মূল্যায়ন করতে চাচ্ছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সফলতা হলো ওই ব্যক্তি ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং তাকে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সে ব্যক্তি হবে হলো সবচেয়ে বড় কি সফল কাম। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সফল কাম ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সফল কাম, এই কোনো সফল কাম নয়। কারণ কি দুনিয়া আপনি আজকে আছেন কালকে থাকবেন না। দুনিয়া আপনি যত ভালো কাজ করেন না কেন আপনার কিছু না কিছু শত্রু হবেই, কারণ আপনার ভালো কাজটাই কিছু না কিছু মানুষের জন্য হয়ে যাবে সমস্যা, যে খারাপ কাজ করতে চায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ তার পৃথিবীতে আসবে না, আসেও নাই। তার জন্য তো শত্রু কম ছিল না, তাকেও তো জালে মারার জন্য ইহুদিরা এবং অন্যান্য মুশরিকরা কম চেষ্টা করে নাই। জন্য আপনার দুনিয়াতে ভালো হওয়াটা, আপনার দুনিয়ায় ভালো হওয়াটা অন্যের জন্য খারাপ হবে, তার কাছে আপনি কখনোই কি করতে পারবেন না, ভালো হইতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে দুনিয়া চিন্তা করে লাভ নাই, দুনিয়া তো আজকে আছে, আগামীকাল আমরা দুনিয়াতে থাকবো কিনা এটা আমি জানি না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারি, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, তারাই হলো সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে আল্লাহ আরো বলেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, দোজখবাসী এবং জাহান্নামবাসী কখনো এক হইতে পারে না, সমান সমান নয়। লা ইয়াস্তাবি, ইস্তাওয়া মানে কি? সমান সমান হয়। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। এখানে বলতে ফাকাদ ফাজ, তারা জান্নাতে গেল আর সফল কাম হয়ে গেল। ওখানে বলছে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতবাসী তারাই হলো আসলে সফল কাম ব্যক্তি। জন্য আমাদের জান্নাত পাইতে হবে আল্লাহ থেকে। দুনিয়ার মধ্যে অনেকে কষ্ট হবে, আপনি অনেক শত চেষ্টা করেন সব শিখা সব সুখ আপনার কপালে হবে না। আজকে আপনি অন্যায় করবেন, ঘুষ খাবেন, সুদের মধ্যে যাবেন, বিভিন্ন শরীর ফাঁকি দিবেন, হয়তো আপনি কয়েকদিন ভালো থাকবেন, কয়েকদিন পরেই ওই অন্যায় করার কারণে, ওই অর্থ খাওয়ার কারণে আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে, আপনার শরীরে ডায়াবেটিস ঢুকে যাবে, আপনার হার্টের সমস্যা হয়ে যাবে। তখন আপনার দুনিয়া অশান্তি লাগবে, আর আখিরাত তো আপনি নিজে নিজে হাতেই নষ্ট করে দিয়েছেন। যেমন কোনোভাবেই দুনিয়ার লোভে পড়ে আখিরাতকে নষ্ট করা যাবে না। দুনিয়ায় আপনি এত সফল কাম হওয়ার দরকার নাই, কারণ আজকে তাদের জমি বেচে আমরা অট্টালিকা তুলতেছি, তারা আমাদের মতো অনেক নিম্নমানের জীবনযাপন করে চলে গিয়েছে। আজকে আমরা আমাদের ফ্ল্যাটের মধ্যে তেমন তেমন ফ্ল্যাট হইলে তার মধ্যে যত সুন্দর সুন্দর টাইলসের বাথরুম, যত সুন্দর সুন্দর আপনার সুইচের ব্যবস্থা, যত সুন্দর সুন্দর যে বাথরুমের বিভিন্ন রকমের সাজসজ্জা, কমোডের সিস্টেম, আগেকার লোক অনেক টাকা, অনেক জমি, একশো বিঘি জমির মালিক হয়ে ধরনের সুখ পায় না। আর এখনকার আমাদের ভ্যান চালক, রিক্সা চালক, বিভিন্ন ছোটখাটো ব্যবসায়িকরা এমন একটা বাড়ি করলে সুখ পাইতে পারছে। জন্য দুনিয়ার সফলতা সফলতা নয়, মূল সফলতা কোনটা? যা জান্নাতের মধ্যে যাইতে পারবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, এটা হলো মূল সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা হলো সবথেকে বড় ব্যাপার। আমরা সবাই বুঝি, সবাই জানি, কিন্তু তারপরে এই মোহটা আমরা ছাড়তে পারি না। কারণ কি? আমাদের হৃদয়ের মধ্যে তেমন আত্মশুদ্ধি হয় নাই, হৃদয়কে আমরা সেভাবে ধরে রাখতে পারি না। হৃদয়ের মধ্যে যে লোভ লালসা আসে সম্পদের প্রতি, হৃদয়ের মধ্যে যে লোভ লালসা আসে জমির প্রতি, কাঁচা টাকার প্রতি, ক্যাশ টাকার প্রতি, সেটাকে ধরে রাখার জন্য ভিতরে যে নূরের আলোক দরকার, নূরের শক্তির দরকার, সেটা আমাদের মধ্যে থাকে না। আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন তো নয় শুধুমাত্র ধোকারই বিষয়।
দুনিয়াটা কি শুধুমাত্র ধোঁকা। আপনি অনেক কিছু করেছেন যৌবনকালে, এখন আপনার শরীর খারাপ হয়েছে, আপনার নিজের ছেলেরাও কি করে না, আপনার খোঁজ রাখে না। একসময় ছেলের জন্যই, মেয়ের জন্যই বাড়ি করেছেন, গাড়ি করেছেন, দোকান কিনে রেখেছেন, কত কিছু করেছেন। আজকে সেই ছেলে মেয়েরাই যখন আপনি অচল হয়ে গিয়েছেন, তারা আপনার সামনে কোন জমি, কোন দোকান, কোন ভালো সম্পত্তিটা কে নেবে, এটার মধ্যে তারা বিভিন্ন রকম প্রতিযোগিতা করতেছে। তাদের মধ্যে নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় ঝামেলা হচ্ছে, কে কোন সম্পত্তি নেবে। কিন্তু আপনাদের ঘরের কোনায় অসুস্থ হয়ে পড়ে আছেন, এই খবর আর কেউ বর্তমান দুনিয়াতে যাচ্ছে না। কারণ এখন আর আপনি তাদেরকে কোনো ফায়দা পৌঁছাতে পারবেন না, কোনো উপকার পৌঁছাতে পারবেন না। এজন্য নিজে কখনো অন্যায় ভাবে ইনকাম করে ভালো থাকার চেষ্টা করা যাবে না। সৎভাবে থেকে যতটুকু ভালো থাকা যায় ততটুকু ভালো থাকতে হবে। দুনিয়ায় সৎভাবে চলে যতটুকু ভালো থাকা যায় ততটুকু ভালো থাকতে হবে। আর মূল টার্গেট থাকতে হবে কি, জাহান্নাম থেকে আমার কিভাবে মুক্তি হয়, উদখিলাল জান্নাত, জান্নাতে কিভাবে যাইতে পারি, সেই চিন্তা থাকতে হবে মূল। ফাকাদ ফাজ, আল্লাহ বলেন তাহলে হলো সেই ব্যক্তি কি সফলকাম হয়ে। এখানে যে বিষয়টা আছে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন যে দুনিয়ার পার্থিব জীবনের লোভে তোমরা পড়ো না। সূরা ফাতিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। এই পার্থিব জীবনটা একটা ভোগ বিলাসের জিনিস কিছু কিছুদিনের জন্য। ভোগ বিলাসটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিল মুতাল্লাকাতি মাতাউন বিল মারুফ, তালাক প্রাপ্ত মহিলা আছে না, আপনি সবচেয়ে বৈধের মধ্যে সবথেকে নিম্নমানের বৈধতা হলো কোন হালাল স্ত্রীকে তালাক দিয়ে দেওয়া, না দেওয়া সব থেকে ইসলামের হুকুম, কিন্তু একেবারে কোনোভাবে চলা যাচ্ছে না, সে সময় জায়েজ আছে তালাক দেওয়ার পরে যা অর্থ থাকে তার দেড় মোহর বোঝাই দিতে হয় এবং এর মধ্যে বাকি থাকে, এবং তাকে তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তার খরচই দেওয়া লাগে, তার খরচ দেওয়া লাগে। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দ ব্যবহার করেছেন, ওদের মুতাল্লাকাতি মাতাউন বিল মারুফ। এবং স্ত্রী যদি, স্বামী যদি মারা যায়, সে যদি অন্য জায়গায় বিয়ে করতে চায়, তাকে কিছুদিন তো স্বামীর বাড়িতে থাকতে হবে, সেখানে এই শব্দ ব্যবহার হয়েছে যে ধরনের মহিলাদের জন্য ইনসাফপূর্ণ কিছু খরচ দিতে হবে। আল্লাহ দুনিয়ার জন্য এটা ব্যবহার করছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই যে দুনিয়ার যে ভোগ বিলাস দেখতেছো, টাকা পয়সা দেখতেছো, ধন সম্পদ দেখতেছো, এটা একদম ধোঁকার বিষয়, অল্প কিছুদিনের জন্য থাকে। এরপরে আর তুমি চিরতরের জন্য, সারা জীবনের জন্য তোমার জাহান্নামের অধিবাসী হইতে হবে। যে দুনিয়ার মধ্যে তুমি হালাল ইনকাম করো। ইন্নামা হাযিহি হায়াতুদ দুনিয়া মাতা ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। আর আখিরাত হলো চিরস্থায়ী একটা জীবনের ব্যাপার।
সারা জীবন সেখানে থাকা লাগবে। এজন্য আমাদের সামনে নাই যেই আমরা মৃত্যুর স্বাদ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যেই মৃত্যুর স্বাদ আমরা চাখবো তখন ওই জগৎ আমাদের সামনে খুলে যাবে। আর এই জগৎ আমরা সবকিছু দেখার পরেও আমরা আর এই জগতে আসতে কোনোভাবে পারবো না। যেমন আমরা এখন ওই জগৎকে কোনোভাবে দেখতে পাচ্ছি না, ঠিক তেমন উল্টাটা হবে, ওই জগৎ খুলে যাবে আর এই জগৎ আমাদের কাছে কি হয়ে যাবে, সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের মধ্যে জীবনের যে সিস্টেম, জীবনের মধ্যে যে মানুষ একটা পর্যায়ে পর্যায়ে যাওয়ার পরে তার যে আলাদা আলাদা শখ তার মধ্যে আসে এবং সর্বশেষে দুনিয়া থেকে চলে যায়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের মধ্যে বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি কোন সিরিয়াল মতো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে। খেয়াল করবেন, যখন একটা সন্তান শিশু অবস্থায় থেকে তার সাত বছর বয়স হয়, তখন থেকে নিয়ে প্রায় তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো পর্যন্ত সে খেলাধুলা ছাড়া অন্য কিছুই কিন্তু বোঝে না, টাকা পয়সা বোঝে না, দুনিয়া বোঝে না, দুনিয়ার ভোগ বিলাস বোঝে না। যখনই তার মধ্যে একটা কৈশোর জীবনে চলে আসে, যৌবনের কিন্তু ভাব তার মধ্যে চলে আসে, তখন সে কিভাবে চুল স্পাইক মারবে, কিভাবে কোন শার্ট পরবে, কিভাবে প্যান্ট পরবে, চুল কোন দিক থেকে কাটবে না কি করবে, সারা দুনিয়ার মধ্যে কোন নায়করা কোন স্টাইল নিচ্ছে সে চিন্তায় সে থাকে। তো কয়েকদিন পর চলে যাবে, কয়েকদিন পরে সে আবার চিন্তা করবে নিজেকে আরো কত সুন্দর ভাবে মানুষের সামনে উপস্থাপন মানে উপস্থাপন করা যায়, নিজে কত সুন্দর ভাবে মানুষকে দেখানো যায় যে আমি এত ভালো আছি, আমার এত টাকা ইনকাম হয়, এটা কিভাবে দেখানো যায়। তারপরে আল্লাহ সেটা বলবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তারপরে মানুষ যখন একটু বড় হয়, মানুষ যখন তিরিশের কাছাকাছি চলে যায়, তখন সে বুঝতে পারে না আমি অমুক বংশের ছেলে, এই ভাবটা তার মধ্যে চলে আসে, এই ভাবটা তার মধ্যে আসে যে আমি ডাক্তার তেমন তেমন বংশের ছেলে নয়। তখন ছোটবেলার বাল্য বন্ধুরা ক্লাস টেন পর্যন্ত পড়ার পরে আবার যখন ইন্টারমিডিয়েট আলাদা হয়ে যায়, ইন্টারমিডিয়েট থেকে আবার যারা ইউনিভার্সিটি চান্স পেয়ে যায়, আস্তে আস্তে বাড়তে থাকে, আলাদা আলাদা সোসাইটির সাথে তার মেলামেশা হয়, তখন সে নিজেকে অনেক কিছু গর্ব করতে মনে চায় যে আমার অমুক চাচা ব্যারিস্টার, অমুক চাচা ডিসি, অমুক চাচা ওসি, আমার অমুক ভাই বা মামা মন্ত্রী, আমরা কিন্তু ওই ফ্যামিলির ছেলে, অনেক জায়গায় গর্ব দেওয়া লাগে। কিন্তু যখনই তার বয়স আবার বাস্তবতার মধ্যে চলে আসে, যখন বয়স তিরিশ পঁয়ত্রিশ চলে আসে, তার ভারত চলে আসে, তখন দেখে যে আমার চাচা ডিসি হোক আর ওসি হোক, যদি নিজের না টাকা থাকে কোনো জায়গায় দাম পাওয়া যায়। মানে মূল যে কিভাবে টাকা ইনকাম করলে দাম হয়, এটা তার মধ্যে বোধটা চলে আসে। সেই পঁয়ত্রিশ বছরের বোধ কিন্তু তার মধ্যে আঠারো বছরের ছিল। সেই সময় শুধুমাত্র খেলাধুলায় বুঝতো, কোন খেলা কখন হচ্ছে, কিভাবে আজ ম্যাচ খেলবো, এটাই তার চিন্তা ছিল। যে যৌবন আসছে, একটু যখন যৌবনের ভাব আসছে, এদিকে মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা, ওদিকে কোন গার্লফ্রেন্ডের আশেপাশে ঘোরাঘুরি করবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা, নিজেকে কত সুন্দরভাবে পেশ করবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা তার মধ্যে ছিল। এটাই আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ালের মধ্যে বলতেছেন, ইলামু, তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন, নিশ্চয় পার্থিব জীবনটা হলো একটা খেলাধুলার ব্যাপার। মানে মানুষ বয়স যখন পাঁচ থেকে নিয়ে চোদ্দ পনেরো, তখন কিন্তু খেলাধুলা ছাড়া একটা ছেলের মধ্যে অন্য তেমন বোধ থাকে না। তারপরে আসে ওয়াল্লাহু, লাহু মানে অহেতুক আড্ডার বিষয়। প্রত্যেকটা কিন্তু দুনিয়ার যে ভোগ বিলাসের সিফাত আল্লাহ বলতেন। খেলাধুলার ব্যাপার, যেমন বাচ্চারা খেলা করে তারা চোদ্দ পনেরো বছর বয়স পর্যন্ত, সেটা দুনিয়ার মূল বিষয়টা হলো এটা। দুনিয়ার অর্থনীতি করবা, বিভিন্ন চাকরি করবা, বিভিন্ন সুদ খাবা, ঘুষ খাবা, এটা তো কয়েকদিন পর তোমার থাকবে না। তুমি মালিক আছো, তুমি মারা গেলে তোমার ছেলে মালিক হবে। তোমার বাবা এত টাকার মালিক ছিল না, তাও তোমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আল্লাহ সেটাই বলতে খেলাধুলার একটা ব্যাপার। ওয়াল্লাহু, আল্লাহ মানে অনার্থক, যারা আমরা চার দোকানে বসে যারা আড্ডা দিই, কোনো উপকারও নাই, বড় ধরনের কোনো ক্ষতিও নাই, একটা মানে সময় কাটাচ্ছে আর কি। আর যখন ছেলেমেয়েদের বয়স ষোলো সতেরো হয়, তখন কিন্তু তারা এই পিকনিক করবো কোন সময়, এই কোথায় যাবো কোন সময়, এই কোথায় মেলা হচ্ছে, কোথায় যাইতে হবে, এই ধরনের চিন্তা মেন্টালিটি কিন্তু এই ধরনের থাকে। কোথায় কক্সবাজারে পিকনিকে যাইতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা থাকে। মানে অহেতুক সময়গুলো পাস করার চিন্তা ভাবনা থাকে। এখন আর তার মধ্যে খেলাধুলার ওই ধরনের আকর্ষণ দেখা যায় না। কারণ কি, সে একটু গ্রো করছে, একটু দুনিয়া সম্পর্কে বোঝার তার বাস্তবতা বোঝার চিন্তা ভাবনা এটা বেড়েছে। যার কারণে সে বড় বড় ধরনের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, বিভিন্ন ফেসবুকের মধ্যে তার সেলফি দেওয়া, এই ধরনের চিন্তা মধ্যে চলে আসে। ওয়াজিনাতুন, এরপরে আসে সৌন্দর্য বৃদ্ধি করা। আস্তে আস্তে আর একটু বড় হয়ে যায়, তখন প্রেম প্রীতির মতো চিন্তা ভাবনা চলে আসে, বিভিন্ন পার্টিতে যাইতে হবে, বিভিন্ন জায়গায় যাইতে হবে, তখন নিজেকে কত সুন্দরভাবে উপস্থাপনা করতে হবে সেই চিন্তা করে, কোন ব্র্যান্ডের কোন জামা কাপড় পরবো, কোন ব্র্যান্ডের ঘড়ি পরতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা মানুষের মধ্যে থাকে। আল্লাহ কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষাগুলো আসে, ভিতর থেকে যে আকাঙ্ক্ষা আসে, তারই কিন্তু প্রতিশ্রুতিতে সে বাইরে কিন্তু অ্যাক্ট করে, কাজ করে। কারণ ভিতরে যদি থাকে আমি এখানে এত বড় একটা অর্থনীতি করবো, সে কিন্তু বাইরে বাইরে ওই চিন্তাই করবে কিভাবে আমি টাকা ইনকাম করবো, সবসময় আমাকে টাকা ইনকাম করতে হবে, তাই সেটা জায়েজ হোক আর না হোক, বৈধ হোক অবৈধ হোক, কারণ যার কাছে টাকা আছে দুনিয়া এখন তার সম্মান আছে। এটাই হলো বর্তমান দুনিয়ার ফিলোসফি। আর যে সৎ মানুষ সে না খায় থাকে, তার কোনো দাম দুনিয়ার কাছে। এরপরে আসে ওয়াতাফাখুরুন বাইনাকুম, এবং তারপরে আসে হলো মানুষের মধ্যে বিভিন্ন বড় বড় ধরনের কথাবার্তা বলা, নিজেকে অহংকার করা যে আমি অমুক বংশের ছেলে, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু এই ধরনের, এটা বললাম আমার অমুক আত্মীয় কিন্তু অমুক মন্ত্রী, আমার অমুক মামা কিন্তু অনেক ডিসি। আমরা কিন্তু এই ধরনের বংশের ছেলে পেলে আমরা যে ধরনের সে ধরনের মানে সমাজের মধ্যে আমরা মিশতে পারি না, এটা মানুষ ভাব নেয় আর কি। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলছে এই ধরনের বয়সে মানুষের তেইশ চব্বিশ পঁচিশ বছর বয়স হয়, তার ধরনের মানসিকতা এই ধরনের থাকে যে আমি কিন্তু অমুক অমুক তার অমুক আত্মীয় লোক। তারপর তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, যখন এই আমি অমুকের ছেলে অমুকের নাতি ছেলে, এটা যখন থাকে তার এই বয়সে, তখন তার একটু বুদ্ধি বাড়ে, তখন দেখে যখন দেখে যে আমার মামা আমাকে উপকার করে নাই নির্দিষ্ট সময়ে, আমার ডিসি চাচা আমাকে উপকার করে নাই চাকরির সময়, আমার এমপি যে আমার আলাদা ফুফা ছিল সেও আমার কোনো উপকার আসে নাই, তখন সে দুনিয়ার বাস্তবতা বুঝতে পারে। যখন যার কাছে টাকা তার কাছে সবকিছু, তখন সে সে মনে পড়ে যায় অতাকাসুরুম ফিল আমওয়াল, কীভাবে কোন কায়দায় শুধু সম্পদ জমা করব, তার মধ্যে একটাই টেন্ডেন্সি ঢুকে যায়। এই হলো দুনিয়া, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ালগতভাবে মানুষের বয়সের সাথে স্টেপ বাই স্টেপ মিলিয়ে বলে দিলেন যে তোমাদের কিছু সময় থাকবে খেলাধুলার জন্য, কিছু সময় অনেক সময় কাটাবা, এই সময় নিজেকে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাইবা, এই সময় নিজের বংশের ব্যাপারে তাকাব্বুরি করবা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে তাকাব্বুরি করবা, একটা পর্যায়ে মন চাই বলবা ফ্যামিলিও দাম দেয় না, বাপ মা ইভেন দাম দেয় না, টাকা না থাকে। আর পাঁচটা ভাই থাকলে যে ভাই টাকা বেশি সেই ভাইয়েরও ফ্যামিলির মধ্যে সম্মান বেশি হয়, চাই টাকা বৈধ হোক অবৈধ হোক, এটা বাস্তবতায় কিন্তু এটা কেউ। আরেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বলছে যেটা এখন আর আমরা কোনো ভালো জিনিস মনে করি না, ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, বেশি বেশি সন্তান নেওয়া, এইটাও যে মানুষের একটা চাহিদা ছিল এক সময়, কিন্তু এখন আর নাই। এটা ছিল সেভেন্টি ওয়ান এর আগে ছিল। এতক্ষণটা পর্যন্ত ব্রিটিশরা বা স্বাধীনতার পরে আমাদেরকে বোঝানো হয়েছে যে একটা সন্তান যথেষ্ট, দুইটা বেশি তো নেওয়াই যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যেখানে যেখানে সহযোগিতার কথা বলছেন সেখানে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন অধিক সন্তান নেওয়ার কথা বলছেন। ওয়া আমদাদনাকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে বলছেন আমি তোমাদেরকে সহযোগিতা করেছিলাম মাল দ্বারা এবং সন্তান সন্ততি দ্বারা। মানে সন্তান বেশি হওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা সহযোগিতা। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফার কথা বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা। তোমাদের বেশি বেশি ইস্তিগফার করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সহযোগিতা করবেন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, এবং তোমাদেরকে মাল দ্বারা সহযোগিতা করবেন এবং সন্তান দ্বারা সহযোগিতা করবেন। কিন্তু আমরা সন্তান বেশি সন্তান নিতে হবে এইটা আর এখন আমরা বুঝতে চাই না। কারণ ইংরেজ আমাদেরকে যেটা বুঝিয়ে দিয়েছে সন্তান একটাই হইতে হবে। যখন বেশি সন্তান থাকবে তখন যে আপনার যে পপুলেশন যদি বেশি হয় তাহলে তার ইকোনমি অটোমেটিক বেড়ে যায়। এটা কিন্তু আমরা এখন চায়না থেকে বুঝতে পারছি, কিন্তু আগে ইংরেজরা আমাদেরকে এটাই বুঝাইছে, সংসার যত ছোট হবে তুমি তত সুখে থাকতে পারবা, খরচ কম হবে, সুখে থাকতে পারবা। কিন্তু আল্লাহ বলছেন আমার সহযোগিতার মধ্যে একটা হলো সন্তান বেশি, এজন্য সন্তান বেশি বেশি নেওয়ার চেষ্টা করতে হবে। কোরআনের দিকে যদি দেখেন, কিন্তু আমরা কেমন মুসলমান হয়েছি যে আমরা কোরআনের যতটুকু আমাদের সাথে যাই, কোন রকম নামাজ পড়তে হবে তাই আমরা নামাজ পড়ি, মনে যেটা চায় সেটার মধ্যে আমরা কাজ করি। সামনে কুরবানি আসতেছে, না দিলে কেমন হয়, দে একটা কুরবানি দিই। যাকাতের সময় আমরা কেউ পকেট থেকে টাকা বাই করতে চাই না। কিন্তু আসল কিন্তু ইসলামের মানে কিন্তু এটা নয়, মুসলমানের মানে কিন্তু এটা নয়। ইসলামের মানে কি? নিজের সত্তাকে আল্লাহর সামনে দেওয়া। ইসলামের অর্থ কি? নিজের সত্তাকে আল্লাহর সামনে পুরাপুরি সাবমিট করে দেওয়া। এখন আমার প্রত্যেকটা হরকত, প্রত্যেকটা মুভমেন্ট হবে ওই রকম যেটা আল্লাহ চেয়েছে। আমার ব্যক্তিগতভাবে কোনো চয়েস, যদি আমি এই থিঙ্কিং নিয়ে চলি তাহলে আমার প্রত্যেকটা কাজ সংসারের কাজ ইবাদত হবে। আমি চাকরিতে যাবো, হালাল রুটি খাবো, চিন্তা থাকবে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আমার উপরে আমার বিবির দায়িত্ব, আমার মায়ের দায়িত্ব, ছোট ভাই বোন থাকলে তার দায়িত্ব, সেই দায়িত্ব পালনার্থে আমি রিজিকের সন্ধানে বেরোচ্ছি। তো রিজিকের সন্ধানটা যতক্ষণ থাকবে এটা আপনার ইবাদতের মধ্যে। আর যদি সেই রিজিকের সন্ধানে দেই কিভাবে উপরে খাবো, কিভাবে আমরা মানুষ ঠকায় টাকা পয়সা ইনকাম করবো, সেটা যদি আপনার মধ্যে থাকে এই দুনিয়ার মধ্যে আপনি পড়ে যাবেন। আর আপনার সকল যেটা সওয়াব হওয়া দরকার ছিল এটা হলো গুনার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের শেষের দিকে এসে বলছেন, কুল হাল উনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। সূরা কাহফ একটা বড় ধরনের সূরা, শেষে এসে বলছেন আমি কি তোমাদেরকে বলে দেব না সবথেকে ক্ষতির কাজগুলো কোনটা? সূরা আসরের মধ্যে আমরা পড়ি না, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, জামানার কসম যে সকল লোক কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে। আল্লাহ এখানে বলছেন কুল হাল উনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, সবথেকে ক্ষতিগ্রস্ত কাজ কোনগুলো সেগুলোকে আমি বলে দেব না। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলছেন যারা তাদের জীবনে সবথেকে বেশি চেষ্টা দুনিয়া কামানোর উদ্দেশ্যে ব্যয় করেছে, এটা হলো সবথেকে ক্ষতির কাজ করেছে। দাল্লা সা'য়ুহুম, তাদের সকল চেষ্টা শেষ করে দিয়েছে কি জন্য? দুনিয়া কামানোর জন্য, টাকা পয়সা কামানোর জন্য। এটা হলো সবথেকে ক্ষতির কাজের মধ্যে একটা বড় ক্ষতির কাজ। তার মানে কি দুনিয়া কামানো যাবে না? এটা কিন্তু না। লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে কোনো সাধুগিরি নাই। আপনার সংসার, আপনার আশেপাশের লোকজন, আপনার কাজ, আপনার নামাজ, এর মধ্যেই কিন্তু জান্নাতের রাস্তা খুঁজে নিতে হবে। এর মধ্যে ইসলামের মধ্যে কোনো রহবানিয়াত নাই। আপনি সংসার ধর্ম ত্যাগ করে থাকতে পারবেন না, সংসারের মধ্যেই থাকতে হবে। জীবনকে সুন্দরভাবে লিড করতে হবে, হালাল ভাবে জীবনে চলতে হবে। উদ্দেশ্য থাকবে কি জীবনে? আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের জন্য চারণ ভূমি, চাষের জায়গা। এখানে যেটাই লাগাবেন সেটা ওখানে যে আমাদের মূল কথা ছিল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা লোককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সবাইকে প্রতিদান দান করবেন। ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর কিয়ামতের দিন যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে সেই হলো মূল সফলকাম। আমাল হায়াতুদ দুনিয়া, আর পার্থিব দুনিয়া তো নয়, ইল্লা মাতাউল গুরুর, এটা হলো ধোঁকার একটা সামানা।